হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। দুর্গাপূজার একটা খুব সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা হলো আমাদের রাজবাড়ির ভাসান। রাজবাড়ির মা দুর্গার ভাসান কিন্তু আমাদের সবারই খুব প্রিয়, তার জন্যই প্রত্যেক বছরে কিন্তু দশমীর দিন রাজবাড়িতে ছুটে যাই।
প্রিয়। এবার তো
নবমী আর দশমী একদিনই পড়েছিল, তাই নবমী দিনই সিঁদুর খেলা হয়ে গেছে, অনেক মায়ের তো ভাসানো হয়ে গিয়েছিল। আর আজ ওয়েদারটা কিন্তু বেশ ভালো ছিল, সকাল থেকে খুব সুন্দর রোদ ছিল।
এখন ওই দুপুর
1টা 1:30টার মতো বাজে, রাজবাড়ির ভাসান হতে হতে কিন্তু ওই 3টে 3:30 বাজে। একটু আগেই যাচ্ছি বলতে বলতে কিন্তু চলেও এসেছি।
বলতে
আর এখান থেকেই শুরু হয়েছে ভিড়।
প্রতি
বছরই কিন্তু এত এত মানুষেরই ভিড় থাকে রাজবাড়িতে।
অন্য কোথাও
কোথাও ভাসান দেখতে যাওয়া হয় না, কিন্তু রাজবাড়ির ভাসান কিন্তু কোনোদিন মিস হয় না।
গিয়ে
দেখলাম মাকে এখনো বার করেনি, মা এখনো মন্দিরেই আছে, তাই ভাবলাম যাই আগে একটু মন্দির থেকে ঘুরে আসি। এদিকে খুব একটা এখন ভিড় নেই, সব ভিড় এখন মন্দিরের ওখানে, কারণ ওখানে পুরো ডান্স হচ্ছে, ওখানে প্রচণ্ড ভিড়। সামনে এসে দেখি এখানে তো প্রচণ্ড ভিড়, আর মায়ের মন্দিরের গেট এখনো বন্ধ, কারণ ভেতরে এখনো অনেকজন বরণ করছিল। বরণ শেষ হলে তারপরে মায়ের মন্দির খুলবে, তারপরে মাকে বার করবে। এখনও অনেক সময় আছে, ভেতরে তো প্রচণ্ড ভিড়। এই যে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর মায়ের মন্দিরের গেট তো খুলে দিয়েছে, শেষ হয়ে গেছে অনেক দিন আগেই, কিন্তু আমার ভিডিওর মাধ্যমে তোমরা আবার মায়ের দর্শন করে নাও।
পুজোতে মন্দিরের ভেতর
ভেতরটা দিয়ে ঢোকাই যাচ্ছিল না, কারণ প্রচণ্ড ভিড়। দেখো দেখতেই পাচ্ছ সবাই সামনে থেকে ছবি তুলছে, তাই আমি আর ভেতরে ঢুকিনি, এখান থেকে বাইরের থেকেই মায়ের সাথে ছবি তুলে নিলাম।
আমার সাথে আরও
কারা কারা এসেছে তাদের তো দেখানোই হলো না। এই যে আমি আর গুডলি তো একসাথে এসেছি, পিয়া এসেছে কিন্তু আমি পিয়াকে খুঁজে পাচ্ছিলাম না, তাই পিয়াকেই খুঁজছিলাম। এই যে এসে যেখানে পিয়ার সাথে দেখা হলো, আমরা এই চারজনেই এসেছিলাম। কিন্তু এসেছি প্রায় 1 ঘন্টা হয়ে গেল।
আমরা
আর এদিকে এত রোদ, তো মন্দিরে এই সামনেটাতেই দাঁড়িয়েছিলাম, ওখানে একটু ডান্স দেখছিলাম।
এত
এবার কিছু খেতে ইচ্ছে করছে, তো বুঝতে পারছিলাম না কি খাবো, কারণ খাওয়ার দোকান সে অনেকটা দূর, এতটা হেঁটে আবার রাস্তার সামনে আসতে হবে। চারজন মিলে এই যে চলে এসেছি রাস্তার সামনে, ভাবলাম সবাই মিলে একটু আখের রস খাই, তাই এই যে আখের রস খেতেই যাচ্ছিলাম। আখের রস খেতে এসে সেই দোকানেও দেখি এত ভিড়, এত লম্বা লাইন লেগেছে আখের রস খাওয়ার জন্য। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তারপরে এই যে আখের রস খেলাম। আর এই যে গুডলি এখানে ফুচকা খেলো, কারণ ও যেহেতু আখের রস খায়নি। তারপরে এই যে ওরা সবাই বলে সিঁদুর লাগাবে, আমি ওদেরকে তার জন্য একটু একটু করে সিঁদুর লাগিয়ে দিচ্ছিলাম।
সমস্ত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানানো যাইতেছে রাজবাড়ির পক্ষ থেকে শুভ বিজয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সমস্ত জলপাইগুড়ি তথা উত্তরবঙ্গবাসীকে জলপাইগুড়ি রাজবাড়ির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে।
ওদেরকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি সিঁদুর দিয়ে। তারপর গিয়ে দেখলাম এই যে মাকে প্রায় অর্ধেক নিয়ে চলে এসেছে। কতটা ভিড় সামনে দেখতে পাচ্ছ? আমি আর অত সামনে যাইনি, অত সামনে গেলে তখন আর পেছনে আসতে পারবো না, দূরের থেকেই তাই দাঁড়িয়েছিলাম। এই জায়গাটাতে তো আস্তে আস্তে মাকে পুকুরে নিয়ে যাবে, আমরা তাই এই রশির পেছনে দাঁড়িয়েছিলাম।
হ্যালো, রথের চাকা থেকে সবাই দূরে থাকবেন, চাকা থেকে
বলো দুর্গা মাই কি জয়।
সামনে যারা আছে তারা একটু বসে যাও না, তাহলে আমরা একটু দেখতে পারি।
আমি রোহানের পিঠে উঠবো। যাই, এই বাঁশের এটা যদি না করতো না, তাও জলটা দেখা যায়।
জলপাইগুড়ি রাজবাড়ির মায়ের ভাসান কিন্তু হয়ে গেল, আবার এক বছরের অপেক্ষা। জলপাইগুড়ির এই রাজবাড়ির ভাসান আমাদের জলপাইগুড়ির মানুষদের কিন্তু খুবই পছন্দের, তাই প্রতি বছর আজকের দিনে এখানে চলে আসি। আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। Thank you for watching, bye bye বন্ধুরা।